আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বানাবো একদম ভিন্ন ধরনের আচার, জলপাইয়ের আচার। এটা খেতে মিষ্টি, টক, একটু ঝাল আর এর স্বাদটা হবে একদম ইউনিক। চলো তাহলে শুরু করা যাক। এখানে আমি জলপাই নিয়েছি আড়াইশো গ্রামের মতো। ঘরে আরও আচার বানানো আছে, তাই আমি কম করে নিয়েছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে এঁচে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়, এতে স্বাদটা অনেক বেশি হবে। এখন আমি জলপাইগুলোতে দিয়ে দিচ্ছি আধা চামচের মতো লবণ ও হলুদের গুঁড়া। ভালোভাবে মাখিয়ে এগুলোকে রেখে দিতে হবে এক ঘন্টার মতো। এতে জলপাইয়ে থাকা পানিগুলো বের হয়ে আসবে। আচার তৈরির জন্য আমি এখানে নিয়েছি অল্প কিছু কালো জিরা ও দু চামচ পাঁচফোড়ন। একটি পাতিলে পাঁচফোড়নগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন হালকা বাদামি রং ও সুন্দর ঘ্রাণ বের হবে তখন নামিয়ে গুঁড়ো করে নিতে হবে। এক ঘন্টা পর জলপাইগুলো অন্য প্লেটে নিয়ে এখানে দিয়ে দেব গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভিনেগারের পরিবর্তে লেবুর রস, চিনি, স্বাদ মতো লবণ নিয়ে নেবেন। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল, কিছু শুকনো মরিচ। এগুলো হালকা ভেজে এখানে দিয়ে দেব মেখে রাখা জলপাইগুলো। চুলার আঁচ কম রেখে নেড়ে চেড়ে মশলাগুলো মিশতে দেব। দেখো চিনিগুলো গলে সুন্দর একটা কালার চলে এসেছে। কিছুক্ষণ জাল দেওয়ার পর নামিয়ে একটু ঠান্ডা করে কাচের বয়মে ভরে রোদে দিতে হবে পরপর তিন দিন। এতে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে আর কালারটাও অনেক সুন্দর হয়ে আসবে। আচারটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ। আর কার কার আমার মতো আচার পছন্দ কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।